আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। রান্না করতে গিয়ে ভিডিওটা শুরু করলাম আজকের।
কোথায় পাবো?
এনে বসো। আজকে কাঁচকলা দিয়ে ডিম দিয়ে রান্না করা হবে, আর হচ্ছে লাউ দিয়ে ডাল, আর এই লাউয়ের সিল্কে আলু দিয়ে ভাজি করা হবে। চলেন এগুলো কাটবো আর আপনাদের মাঝে শেয়ার করবো, দেখতে থাকেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। যে কাঁচকলা আমাদের গাছের, এমন না বাজার থেকে আনা হয়েছে, আমাদের গাছ থেকে পাড়া হয়েছে, ফরমালিন মুক্ত কাঁচকলা, তাজা আছে করে। পরশু দিন কাইটা কাইটা নিয়ে এসে দেখছেন কোষ পড়ছে, এই আমার আব্বা পায়রা নিয়ে এসেছে। এখন কাটবো, ডিম দিয়ে রান্না করা হবে, আর এগুলো ডাল দিয়ে লাউ দিয়ে রান্নবো। ওদের একটা লাউ আনছে, দেখছিলেন আপনারা, ওই লাউ। তো চলেন এগুলো কেটে পরে আসি। ক্যামেরা সেট করার জায়গা নাই, তো একটু সমস্যা, তার জন্য হচ্ছে কাটার পরে আসি। চলেন টাটা। ডাল দিয়ে লাউ দিয়ে কাটার পছন্দ, আর হচ্ছে এই লাইট সিল্কা আলু দিয়ে কে বাজি খান বলবেন। হ্যাঁ, এই তো লাউ কাটা, আমার লাউ এই কাটাকাটি করতে ভালোই লাগে, রান্না বান্না করতে সেরকম লাইক করি না, কিন্তু কাটতে না খুব ভালো লাগে। ডাল দিয়ে লাউ দিয়ে কিন্তু অনেক টেস্ট। আমাদের দেশে না এগুলো এই খাবারটা প্রচুর খায় সবাই, তো কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালোই লাগে। সবজিগুলো কাটা সব শেষ আমার, তো সব কাটাকুটা শেষ, এখন রান্না করার পালা। আমি অবশ্য রান্না করবো না, রান্না করবো আমার বাইরের বউ। তো চলেন কী কাটাকুটা করলাম তাই দেখাবো। এখানে পেঁয়াজ কুচি, রসুন, যেহেতু ডাল বাগার দিব, কাঁচামরিচ আছে এখানে, এই যে কাঁচকলা, আর হচ্ছে এই যে লাউ, আর যে লাল সিল্কা, আর হচ্ছে আলু ভাজি। আচ্ছা তিন আইটেম করবো, একটা সেলফি তুলে রাখি। তো কার কোনটা পছন্দ, কে ডাল দিয়ে লাউ দিয়ে খান নাকি অবশ্যই জানাবেন। তো ঘেমে মুখ একাকার হয়ে গেছে। তো আজকের জন্য মানে আজকাল লেগে রান্না করে কাজ আমার শেষ। কালকে আমি রান্না করতে রান্না করছিলাম, ক্যামেরা ধরে মানুষটা তাই এটা তাসনিয়া বুড়ি আসছে, ক্যামেরা ধরলে তাসনিয়া বুড়ি আসে, চুলগুলো বাঁধতে দেয় না, এলোমেলো করে রাখে সবসময়। তো টাটা দেন তো সবাই, কেমন আছো সবাই?
টাটা, তুমি কেমন আছো?
তোমরা আমাকে বাড়িতে আসবা?
তুমি আমার বই চাপা আজ শুয়ে তো তোমার তোমার
আসলে চলে আসো, তোমাদের সবাই দাওয়াত। টাটা দিয়ে তাহলে চুমা দাও সবাই।
টাটা।
যাও তুমি খেয়াল করে। এই তো সব কিছু সব আইটেম এখানে আছে।
এই সব কিছু আম্মা খাওয়ামো।
রান্না রান্না হলে পরে আবারও দেখাবো। চলো, কার কোনটা পছন্দ কমেন্টে জানা দিবেন। হ্যাঁ, এই যে ডিম, ব্রয়লার মুরগি ডিম কিনে খাই আমরা। তাসনিয়া কি করে দেখে, তাহলে তুমি কি করো, কেক বানাও? এই কেক বানাই। তরকারি কি ডিম দিয়া কাঁচকলা, আর এই যে সেই ভাজি। এখন ভাত খাবো। আর যে ডাউল আর হচ্ছে লাউ, খেয়ে রিভিউ দিব কিরকম হয়েছে। কাঁচামরিচ নাই না এই এরা পায় না কি কয় মরিচ থাক পরে মনে সাদা লেবু আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বোতল আমার দেখছে ওরা দরকার নেই। দেখে দেখি।
দেখতে পারেন আপনারা ম্যাজিক দেখবেন, ম্যাজিক চলেন দেখে আপনাদের। ওই কালকার লোকেশনে চলে আইলাম, যে জায়গায় কাল পাট লইছে ওই জায়গায় সকালবেলা। এখন কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই, তো দুপুর দিকে ভিডিও শুরু করছিলাম, খাবার পর্যন্ত আর ভিডিও মনে ছিল না করতে, তাই আর করা হয় নাই।
দিদি।
চলে আর ম্যাজিক দেখায় আপনাদের। তাসনিয়া টাকলু, তাসনিয়া এদিকে তাকা, আও এদিকে তাকাও, এই হাই বলো, হাই বাই না হাই আবার তুমি হ্যালো Hello Tata.
টাটা। বাই। Hello. Tata.
এই যে একটা টাকলা আর একটা তুমি বাইয়ের পাশে খাও তো, বাইয়ের পাশে খাও। এই দেখছেন সবাই বলো হ্যালো।
Tata.
আমি আমি টাকলা, আপু টাকলা, দুজনে টাকলা বানাই দিছে। কালকা টাকলা বানাই দিছে দুজনে। কেমন লাগতেছে দুই টাকলো রে?
দাদি।
ভালো লাগে? সবাই বলবেন কেমন লাগতেছে। তাসনিয়া এটা তুমি কও, সবাই বলবেন আমার কেমন লাগে, কও সবাই বলবেন
আমি আমার দাদি। দিন দিন দিন। সবাই।
আমাকে কেমন লাগতেছে, টাকলু বানাই দিছে। এই যে দুজন খাড়ে রয়েছে। এই যে কালকে মতো আজকে আমার মায়ের রাফায় সেই পাটাই লইতেছে, পাটা শেষ হয় না।
আমাদের পাট যতদিন আছে ততদিন লবই।
সকালবেলা আমরা আইসি দেখতে লেগা, দেখছি পাট লইতেছে। হাম্বা, এই যে এখন সকালবেলা আইসি, কয়টা বাজে? সাতটা বাজে। দেখছেন ভিউটা কত সুন্দর সকালবেলা। চলেন চলে যাবেন। আম্মু চলো আমরা জায়গা। কেমন লাগতেছে, অনুভূতি কি?
ভালোই লাগতেছে পাট লইতে। তোমরা লইবা নাকি পাট?
হুম, কষ্ট লাগতেছে না? বসে থাকতে মাথা ব্যথা হয়ে গেছে না?
না, আমাদের পাট লইতে লইতে অভ্যেস হয়ে গেছে তো, তাই ভালোই লাগতেছে, খারাপ লাগে না।
ও যাক ভালো। এই যে এই সব লইছে, এই হমেল সব লইছে। এসে আমাকে হ্যাঁ
হ্যাঁ, আঙ্গুর।
কি পাতা
Kamu.
তোর মায়ে খাইবো, তোমার খাই, তোমার গলা চুলকাইবো, তোমার গলা চুলকাইবো, খাই কেদা।
Wait.